এবারে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে শর্মিলার নতুন বয়ফ্রেন্ডের কথা। এটা নিয়ে শর্মিলা মুখ খুলেছে। শর্মিলা মুখ খুলেছে তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে। শর্মিলা জানিয়েছে কে এই ছেলে এবং কি তার পরিচয়। আলম হাসানের সাথে শর্মিলার ডিভোর্সের পর প্রায় 5 মাস চলে। তবে এই 5 মাসে শর্মিলাকে কোনো ছেলের সাথেই দেখা যায়নি, শুধুমাত্র তার খালাতো ভাইয়ের সাথে ছাড়া। কিন্তু এটা তার খালাতো ভাই নয়। শর্মিলা জানিয়েছে যে তার সাথে রেস্টুরেন্টেও ঘুরতে গিয়েছিল শর্মিলা। ছেলেটি খুবই ভালো। তবে কে এই ছেলে সেটাই পরিচয় জানিয়েছে শর্মিলা। আপনাদেরকে আমি সেই ছেলের সম্পর্কে সবকিছু আজকে বিস্তারিত দেখাবো এবং শর্মিলার সেই লাইভ ভিডিওটাও দেখাবো। হঠাৎ করেই ফেসবুক লাইভের মাধ্যমে এসে শর্মিলা জানায় এই ঘটনা। শর্মিলার এই ছেলের সাথে এই টিকটক ভিডিওটা ভাইরাল হওয়ার পর শর্মিলা জানিয়েছে যে এই ছেলে তাকে শপিংও করে দিয়েছে। তবে বর্তমানে শর্মিলা জানিয়েছে যে এই 5 মাসে সে কোনো ছেলের সংস্পর্শে যায়নি। তবে তাকে ভালো লাগার কারণেই শুধুমাত্র তার সাথে রিলেশনে গিয়েছে শর্মিলা। তবে শর্মিলা জানিয়েছে যে এবারের সম্পর্কটা আমাদের খুব বেশি ভালো হবে। শর্মিলা জানিয়েছে এই ছেলের পরিচয়। শর্মিলাদের বাসা ঠিক একটু দূরেই থাকে এই ছেলে। তবে শর্মিলার ফ্যান ফলোয়ার হিসেবে শর্মিলার ভিডিও দেখতে দেখতে এবং শর্মিলাকে মেসেজ দেয়। ছেলেটির সাথে মেসেজে কথা বলতে বলতেই শর্মিলার পরিচয় হয়। তবে শর্মিলার পরিচয় হওয়ার পর থেকে একদিন রেস্টুরেন্টে গিয়ে দেখা করে এই ছেলে এবং শর্মিলা। তবে বর্তমানে শর্মিলার সাথে রিলেশনে আছে এই ছেলে। বর্তমানে আলম হাসান কোনো রিলেশনে নেই, তবে শর্মিলা রিলেশনে চলে গেছে। আলম হাসান এতদিন অনেক মেয়ের সাথে ভিডিও করলেও সেটা শুধুমাত্র ভিডিও করার ক্ষেত্রে ভিডিও করেছে, তবে সেটা শুধুমাত্র ছিল কাজের ক্ষেত্রে। তবে শর্মিলা বর্তমানে যেই ছেলের সাথে রিলেশনে আছে তাকে শর্মিলা বিয়ে করবে বলে জানিয়েছে। তবে শর্মিলা জানিয়েছে সেই ছেলে আগে একটিও বিয়ে করেনি, সে অবিবাহিত এবং অবিবাহিত হয়েও শর্মিলাকে পছন্দ করেছে।